একদিন ঠিকই বুঝতে পারবে তোমাকে ঠিক কতটা চাইতাম। আমার সামর্থ্য যতটা ভালোবাসার আমি বেসেছি, তবু আমি দিন শেষে হেরে গেছি। কি অদ্ভুত না? চোখ পুকুর নয় তবুও জলে ভরে যায়, মন কাচ নয় তবুও ভেঙে যায়। কষ্ট সহ্য করার অভ্যাস আছে, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার অভ্যাস নেই। হ্যাঁ, এটাই আমি। কিছু সম্পর্ক এভাবেও ভেঙে যায়। একজন কথা বলার জন্য অপেক্ষা করে থাকে, অন্যজনের ইচ্ছেই জাগে না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলার বিশ্বাসের কাছেও হেরে যায়। আজকাল কথা কম বলতেই বেশি ভালো লাগে, কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক। এই দুনিয়ায় কেউ আপন হয় না। কষ্ট পেলে রাতের ঘুমটাও কেমন যেন পর হয়ে যায়। ডিয়ার ভালোবাসা, তুমি আমাকে চোখের জল ছাড়া আর কিছুই দিতে পারলে না। টাকা দিয়ে সব কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নাই। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। আমার একটা স্বপ্ন ছিল যে আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে, কিন্তু সব পরে বদলে বুঝলাম স্বপ্ন সত্যি হয় না। কাউকে যদি সত্যি ভালোবাসো, তাকে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সবসময় সে অপেক্ষায় বসে থাকে। বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও। মুখের কথাই হয় সে গান যদি তুমি গাও। মাঝে মাঝে কাঁদাবো, হয়তো বা রাগাবো, আর একদিন হঠাৎ করেই চিরতরে চলে যাব। তবে আমি যে তোমার কেউ ছিলাম সেটা একদিন ভাবাবো। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, কিন্তু ছেড়ে যাওয়া মানুষের নয়। তোমাকে ভুলে যেতে পারলে এসব রাতগুলো এত দীর্ঘ হতো না। তো গুরুত্ব কমিয়ে দিলে তার পিছনে পিছনে ঘুরঘুর না করে আপনিও দূরত্ব বাড়িয়ে দিন। কষ্ট হবে, তাতে দাঁত চেপে সব হজম করতে শিখুন। নিজের পায়ের তলা শক্ত করুন, তাকে বুঝিয়ে দিন আপনিও মানুষ, কারো কেনা সস্তা কোনো পণ্য না। সত্যি ভালোবাসার শেষ সমাপ্তি ঘটে নিজেদের ফ্যামিলির কারণেই।
খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানি ফিরবে না মনের নেড়ে, তবু অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। জানি ফিরবে না এই মনের নিড়ে, তবু অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি ভালো নেই। তোমার শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি।